আমাদের এই কার অ্যাস্ট্রেটা এভাবে লাইটগুলো জ্বলবে, তো এখন আলোর ভিতরে আছে এই কারণে একটু লাইটটা কম দেখা যাচ্ছে, কিন্তু রাতের বেলা হলে অনেক সুন্দরভাবে জ্বলবে। এই কার অ্যাস্ট্রেটা আপনি এরকম একটা বক্সে পাবে, আসবে এরকম বক্সে পাবেন। এরপরে এটা বের করলে আপনারা এখান থেকে এই কার অ্যাস্ট্রেটা পাবেন। এর সাথে দুটো ক্লিপ পাবেন, এই দুটো ক্লিপ, এই ক্লিপগুলো দিয়ে আপনি হ্যাং করে রাখতে পারবেন, অথবা এই কার অ্যাস্ট্রেটা এমনি এরকম করে রাখতে পারবেন। এটা লাগিয়ে দিলে বন্ধ হয়ে যাবে লাইটটা। আপনি যদি লাইট না জ্বালাতে চান তাহলে এটা হাফ করলে লাইট জ্বলবে না, আর আপনি যদি ফুল করেন তাহলে আবার লাইট জ্বলবে। তো নর্মালি মানুষ সিগারেট খাওয়ার পরে এখানে আপনি সিগারেটটা রাখতে পারবেন সুন্দর করে, এই জায়গাতে আটকে থাকবে, অথবা এরপরে সিগারেটের যে উচ্ছিষ্ট অংশ আছে সেটা এখানে ফেলতে পারবেন এবং খুব ইজিলি আপনি পরবর্তীতে এটা পরিষ্কার করতে যাবেন তখন ওগুলো ঢেলে দিবেন। তো এই কার অ্যাস্ট্রেটা অনেক হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট, এটার ম্যাটেরিয়াল অনেক সুন্দর, আপনার কারকে আরও স্টাইলিশ এবং ইউনিক দেখাবে এই প্রোডাক্টটি, এবং রাতের বেলা জ্বললে কত সুন্দর লাগবে সেটা আপনি বুঝতেই পারতেছেন। আপনি খুব সহজে কিনতে পারেন। এছাড়াও আমাদের আরও কিছু প্রোডাক্ট আছে, পরের ভিডিওতে আপনি দেখতে পাবেন, নিচে একটু স্ক্রল করলে আপনি দেখতে পাবেন।